চার ছয় ছয় তিন বলেই ষোলো রান, আট বলে খেলেছেন বিশ রানের অপরাজিত ইনিংস। লঙ্কা টি টেন লিগের প্রথম ম্যাচেই দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন shakib al hasan। আজ উদ্বোধন হয়েছে লঙ্কা টি টেন লিগ। দিনের প্রথম ম্যাচে খারাপ খেলেছেন সাব্বির রহমান রুম্মন। পরের ম্যাচে বৃষ্টির কারণে মাঠেই নামা হয়নি রনি তালুকদারের। দিনের শেষ ম্যাচে যেখানে shakib al hasan খেলছেন, তাই সবার আগ্রহটা বেশি ছিল এই ম্যাচে। সেই ম্যাচে মাত্র এক ওভার বল করেন তিনি। দশ ওভারের খেলায় ছিলেন ইকোনমিক্যাল, দিয়েছেন মোটে সাত রান। তবে সাকিব বল হাতে বরাবরই ভালো হলেও ধুঁকছিলেন ব্যাট হাতে। তবে আজ লঙ্কা টি টেন লিগে যেন ব্যাট হাতেই নিজের জাদু দেখাতে চেয়েছিলেন তিনি। অভিজ্ঞ থিসারা পেরেরার বলে প্রথমে চার হাঁকান তিনি, এরপর হাঁকান ব্যাক টু ব্যাক সিক্স। আর ওই ওভারের কল্যাণে মাত্র আট বল পেয়েও বিশ রানের কেমিও খেলেছেন মিস্টার সেভেন্টি ফাইভ, যেখানে স্ট্রাইক রেট ছিল দুইশত পঞ্চাশ। অবশ্য কাজটা সহজ করেই দিয়েছিলেন আন্দ্রে ফ্লেচার আর অ্যালেক্স হেলস। একশো এক রানের টার্গেটে নয় বলে তেইশ রান করেন অ্যালেক্স হেলস, আর একুশ বলে একচল্লিশ রান করে জয় নিয়ে মাঠ ছাড়েন ফ্লেচার। এর আগে ব্যাট করতে নেমে পঁচিশ বলে চান্দিমালের ছেষট্টি রানে ভর করে একশো এক রানের টার্গেট দেয় ক্যান্ডি বোল্টস। তবে গল মার্ভেলস সেই টার্গেট পেরিয়ে যায় অষ্টম ওভারেই, ফলে জয় দিয়েই টুর্নামেন্ট শুরু করলো সাকিবরা।